আমরা যারা ভিডিও তৈরি করে থাকি, আমাদের মনের অজান্তেই আমাদের জান্নাত হারিয়ে ফেলছি। বলতে পারেন কিভাবে বা কেন? তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখতে হবে। প্রথমেই আমরা বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি। কেউ ফানি ভিডিও তৈরি করে থাকি, কেউ শর্ট ফিল্ম তৈরি করে থাকি, কেউ ইসলামিক শর্ট ফিল্ম তৈরি করে থাকি, কেউ নাটক তৈরি করে থাকি, কেউ মিউজিক তৈরি করে থাকি, কেউ ইসলামিক গজল তৈরি করে থাকি, কেউ ইসলামিক কথা দিয়ে ওয়াজ ইত্যাদি এগুলো দিয়ে আমরা ভিডিও তৈরি করে থাকি। কোনো একটা মাধ্যমে আমরা হয়তো ভিডিও তৈরি করে থাকি। আমরা যারা ফানি ভিডিও তৈরি করে থাকি তাদেরকে নিয়ে কথা বলি। একটা সময় মানুষ বিভিন্ন জিনিস দিয়ে হাসাইত, কৌতুক বলে, বিভিন্ন হাসির কথা বলে, মানুষ যেগুলো না বুঝে করতো এগুলোই বলে একটা সময় মানুষকে মানুষ হাসাইত। আর এখন ফানি ভিডিও মানুষকে হাসানোর জন্য এমন একটা অবস্থায় চলে গিয়েছে যেটা মানে বাচ্চাদেরকে, বাচ্চারা যদি দেখে তাহলে তারা ভালো কিছু শিখতে পারবে না, হাসবে, কিন্তু তাদের ভবিষ্যতের জন্য তাদের ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে ফানি ভিডিওটা। আর বিভিন্ন ধরনের আমরা ভিডিও তৈরি করে থাকি। হাদিসের মাঝে ভিডিও তৈরি কথা অনেক নিষেধ আছে। যেহেতু এখন আমরা সবার হাতে হাতেই মিডিয়া এবং ভালো ভালো মোবাইল, আমরা সবাই ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, পছন্দ করি, ভালো লাগে, স্মৃতি ধরে রাখি, স্টোরি দেই বিভিন্ন মিডিয়াগুলোতে, যেমন ফেসবুক আছে, ইউটিউব আছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা যদি সুন্দর ভিডিও তৈরি করে থাকি, ইসলামিক ভিডিও তৈরি করে থাকি, মানুষকে ভালো কিছু শিক্ষা দেই, তাহলে আমরা এর থেকে সওয়াব আশা করতে পারি। আর যখন আমি আপনি মানুষকে খারাপ কোনো কিছু শিক্ষা দিব, যখন সে গুনাহ করবে, সেখানে কিন্তু আপনিও আমিও গুনাহগার হব। তাহলে আমরা যারা ভিডিও তৈরি করে থাকি আমাদের অনেক সচেতন থাকতে হবে, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ভালো কোনটা খারাপ, এটা বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে দিয়েছে। যেহেতু আপনি সুন্দর একটি ভিডিও উপস্থাপন করতে পারেন ইউটিউবে, ফেসবুকে, সকল জায়গাতে, তাহলে আপনার এইটুকু জ্ঞান আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, কোনটা ইসলাম পরিপন্থী, কোনটা ইসলামের ভিতরে, কোনটা ইসলামের বাহিরে। তাই আমাদের সর্ব অবস্থায় সতর্ক থাকতে হবে, সুন্দর ভিডিও মানুষকে উপহার দিতে হবে, যেটা দুনিয়া ও আখিরাতের মঙ্গল নিয়ে আসবে এবং আপনার অডিয়েন্স আপনার কাছ থেকে ভালো কিছু শিখতে পারবে, ইসলাম সম্পর্কে জানতে পারবে, সমাজ সম্পর্কে জানতে পারবে। এমন ভিডিওগুলো আমরা মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করব।
কারণ এটা আমাদের চিরস্থায়ী জিন্দিগি নয়। আমার বাবা চলে গিয়েছেন, আমার দাদা চলে গিয়েছেন, আমিও চলে যাব। আমার সন্তানও আমার আগে চলে যেতে পারে, বা আমার বাবার আগে আমি চলে যেতে পারি, বা আমার মার আগে আমি চলে যেতে পারি, আমার ছোটো ভাইয়ের আগে আমি চলে যেতে পারি। তাই সকল কিছুই হিসাব করে চলতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে বুঝে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।